আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে আমি যে মেশিনগুলো নিয়ে কথা বলবো সেই মেশিনগুলোর নাম হচ্ছে ইন্ডিয়ান ক্রীম সেপারেটর মেশিন। তো এই মেশিন সম্পর্কে আমাদের ডিটেলসে বুঝিয়ে দিবেন, তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাকিবুল ইসলাম, অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার।
আপনি অনলাইন এগ্রোর মার্কেটিং অফিসার সাকিবুল ইসলাম আমাদেরকে আসলে এই মেশিনগুলো মূলত কি কি কাজে ব্যবহার করা হয় একটু বলবেন?
এটা আপনার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে, ক্রিমটা আলাদা করতে পারবে।
দুধ থেকে আলাদা করতে পারবে।
ক্রিমটা আলাদা করার পরে সে ঘি তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। তো এই এই যে সবচেয়ে বড় যে মেশিনটা এখানে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে, এই মেশিনটার ক্যাপাসিটি কত?
হ্যাঁ, এটার ক্যাপাসিটি হবে আপনার ছয়শো লিটার।
ছয়শো লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ,
তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে।
ছয়শো লিটার। হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনটা কোন সকল ভাইদের প্রয়োজন একটু বলবেন? কারা এই মেশিনগুলো কিনবে?
যারা বাণিজ্যিকভাবে ব্যবসা শুরু করতে চায় তাদেরই এটা প্রয়োজন।
যারা কি দিয়ে
বাণিজ্যিকভাবে ব্যবসাটা শুরু করতে চায়।
বাণিজ্যিকভাবে ব্যবসা শুরু করতে চায় তাদের এই মেশিনটার প্রয়োজন। আসলে দুধ নিয়ে অনেক রকমের ব্যবসায়ী করা যায়। তো যে সমস্ত ভাইরা প্রান্তিক পর্যায়ে আছেন অথচ দুধের অ্যাকুরেট যে দামটা সেটা আপনারা পাচ্ছেন না, এতে খামারি ভাইয়েরা অনেক লসের সম্মুখীন হচ্ছেন।
হ্যাঁ
তারা চাইলে আপনারা বাণিজ্যিকভাবে দুধ থেকে ঘি আলাদা করে এই ধরনের মেশিন দিয়ে আপনাদের একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান শুরু করতে পারেন। এই মেশিনগুলো কি ফুড গ্রেড?
হ্যাঁ, অবশ্যই ফুড গ্রেড।
আচ্ছা, এই যে বোলটা দেখতেছি, এই বোলটা কিসের?
এই বলটা পুরোপুরি এসএস এর আপনার, সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএসের। আচ্ছা, এই যে এখানে আবার যে পিতলের একটা কল দেখতে পাচ্ছি, কলটা অরিজিনাল পিতলের না?
হ্যাঁ, অরিজিনাল পিতলের কল। এটাও আপনার পুরোপুরি এসএস এর।
আমার জানা মতে এর ভিতরে যে বাটিগুলো থাকে, স্পট বাটি, ওগুলাও কি এসএসের না এমএসের?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওগুলোও এসএস এর।
হান্ড্রেড পার্সেন্ট এসএসের।
কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এমএস এর গুলা এসএস বলে চালিয়ে দেয়।
হ্যাঁ, চালিয়ে দেয়। আবার এমএস এর উপরে এমএসটা নিকেল করা থাকে অনেক সময়।
হ্যাঁ, অনেক সময় নিকেল করা থাকে।
তো যারা প্রান্তিক পর্যায়ে খামারি ভাইয়েরা আছেন, দুধের সঠিক দাম পাইতেছেন না, তারা দুধটাকে ঘিয়ে রূপান্তরিত করে দুধটাকে দ্বিগুণ দামে বাজারে বিক্রি করতে পারবেন। তো ভাইয়েরা, আপনারা এই ধরনের মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছিলেন, আচ্ছা এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় ছয়শো লিটার করা যাবে।
হ্যাঁ, ছয়শো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
আর যাদের দুধের মান কম, আরও দুধের প্রোডাকশন কম, তারা এর চেয়ে ছোটো মেশিন নিতে পারে।
এর থেকে ছোট ছোট মেশিন নিতে পারে।
কোনটা?
এটা আছে আপনার তিনশো লিটার।
তিনশো লিটার ক্যাপাসিটি না?
হ্যাঁ,
এটা কোন ব্র্যান্ডের মেশিন?
এটাও আপনার ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের।
ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের মেশিন।
হ্যাঁ
মেশিনগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটাও কি সেম এসএসের না?
পুরাপুরি এসএস এর। এটাও, এটা ইলেকট্রিক।
এটা ইলেকট্রিক নাকি ম্যানুয়াল? মানে বিদ্যুতের লাইনে চলবে।
হ্যাঁ, বিদ্যুৎ লাইনে চলবে।
আচ্ছা, এই মেশিনটা চালাতে গেলে কি আমাদের ফোর ফোরটি লাইন নামাইতে হবে?
না, এটা টু টোয়েন্টি ভোল্টে চালাতে পারবে, আলাদা কোনো ট্রান্সমিটার বসানোর কোনো প্রয়োজন নেই।
তাহলে আলাদা কোনো ট্রান্সমিটার বসানোর প্রয়োজন নাই। যাক, খুব সুন্দর, তিনশো লিটার ক্যাপাসিটি ভাই আমাদেরকে বুঝিয়ে দিল। আসলে এত বড় বড় মেশিন আমি বাংলাদেশে কোথাও দেখি নাই যে রেডি স্টক তারা রাখে।
জি,
এত বড় বড় মেশিন রেডি স্টক রাখার কারণ কি?
এত বড় বড় স্টক রাখার কারণ, যারা বাণিজ্যিকভাবে ব্যবসাটা শুরু করতে চায়, যারা খামারি আছে, তাদের উদ্দেশ্য করেই এটা রাখা।
হুম, এটা রাখা না।
তো যারা বড় খামারি ভাইয়েরা আছেন তারা সরাসরি অনলাইন এগুলোতে এই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো রেডি স্টক আছে, আপনারা ক্রয় করতে পারেন।
হ্যাঁ, ক্রয় করতে পারে।
তো এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা আবার অন্যরকম ডিজাইন, এটাও তো এসএস এর মনে হচ্ছে।
এটাও এসএস এর ঘন্টায় সাড়ে চারশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
সাড়ে চারশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারে। এটা কি শুধু ইলেকট্রিকই চলবে, মানে কারেন্ট না থাকলে চলার সিস্টেম নাই?
না, ডুয়েল দুইটাই আছে, ডুয়েল, হ্যাঁ দুইভাবে চালানো যাবে।
ইলেকট্রিক ডুয়েল, মানে দুইভাবেই চালানো যাবে। বা অসাধারণ একটা সিস্টেম। এটাতে প্রতি ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যাবে?
এটা ঘন্টায় আপনার দুধ সাড়ে চারশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে,
সাড়ে চারশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে। এই মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে চারশো পঞ্চাশ লিটার।
চারশো পঞ্চাশ লিটার।
তো এই মেশিনটার পরে আরও আসলে খামারি ভাইদের অনেকের তো আর এত দুধ থাকে না, তো আরও কম দুধ থাকে, তাদের জন্য কি আরও কম ক্যাপাসিটির মেশিন আছে?
হ্যাঁ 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 আরও কম ক্যাপাসিটি আছে আপনার একশো ষাট লিটার। এটা
এটা একশো ষাট লিটার কি ইলেকট্রিক না ম্যানুয়াল?
এটা আপনার ইলেকট্রিক, হ্যাঁ বিদ্যুৎ লাইনে চালানো যাবে।
ইলেকট্রিক না, এটা দিয়ে শুধু বিদ্যুতের লাইনে চালাতে পারবে, বাসাবাড়ির লাইনে চলবে।
হ্যাঁ, বাসা বাড়ির লাইনে চলবে।
এই মেশিনটাও কি ইন্ডিয়ান?
এটাও ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের।
এটাও রেডি স্টক।
হ্যাঁ, এটাও রেডি স্টক।
আচ্ছা, খুব সুন্দর, ভাইদের কাছে অনেক বড় বড় মেশিন রেডি স্টক দেখতে পাচ্ছি। এর পাশে কোনটা আছে?
এর পাশে আছে আপনার এটাও একশো ষাট লিটার।
একশো ষাট লিটার। এটা কোন ব্র্যান্ডের?
এটা এটা ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের।
এটাও ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের। এই যে একদম খোদাই করা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের।
হ্যাঁ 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 খোদাই করা থাকবে।
হ্যাঁ, তো অসাধারণ একটা মেশিন ভাই আমাদেরকে দেখাইলো। এর পাশে যে আমরা আরও দুইটা দেখতে পাচ্ছি, এই দুইটার ক্যাপাসিটি কেমন?
এটা আপনার ঘন্টায় ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
প্রতি ঘন্টায়
ষাট থেকে ষাট লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
ক্রিম আলাদা করতে পারবে। এই মেশিনটা হচ্ছে ইলেকট্রিক একটা মেশিন মনে হচ্ছে, ইলেকট্রিক মেশিন।
হ্যাঁ, এটা ইলেকট্রিক মেশিন, এটা মোটরে চলবে।
এই যে এখানে দেখেন, এটা মোটরে চলবে না?
হ্যাঁ হ্যাঁ
তো খুব সুন্দর এইভাবে টেবিলের সাথে সেট আপ করে মেশিনটা চালালে যে এখান দিয়ে জাস্ট দুধটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, এখান থেকে দুধটা দিলে, হ্যাঁ
তো এই যে এখান দিয়ে যে ড্রেন আছে দুইটা, দুইটা ড্রেন দিয়ে দুধ এবং ক্রিম আলাদা হয়ে পড়ে আসবে।
হ্যাঁ
তো দুইটা মেশিনই ষাট লিটার ক্যাপাসিটি। ভাইদের কাছে মোটামুটি সব ক্যাপাসিটির মেশিনই রেডি স্টক আমি দেখতে পাচ্ছি,
হ্যাঁ সব মেশিনই আমাদের কাছে আছে, যার যত পিস লাগবে তত পিসই দেওয়া যাবে।
দেওয়া যাবে। অসাধারণ মেশিনগুলো। তো আপনারা যারা এই ধরনের ক্রিম সেপারেটর মেশিনগুলো অর্ডার করতে চান, আসলে ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অনলাইন বুকিংয়ের মাধ্যমে ক্রয় করতে পারে।
আর যারা আপনাদের প্রতিষ্ঠানে এসে নিয়ে যেতে চান,
আমাদের প্রতিষ্ঠানে এসে নিয়ে যেতে হলে আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
অফিস আস বৈশাখীর মোড়,
আর আমাদের শাখা অফিস বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
দুধের জন্য বিখ্যাত উত্তরবঙ্গ, তো এই জন্য আপনারা উত্তরবঙ্গে একটা শাখা রেখেছেন।
হ্যাঁ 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 অবশ্যই,
তো ওই শাখাটার ঠিকানা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলে দিবেন।
বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ।
ফটকি ব্রিজ, মানে ওই যে মাঝিরা ক্যান্টনমেন্টের পরে বনানীর আগে ফটকি ব্রিজ।
হ্যাঁ, মাঝিরা ক্যান্টনমেন্টের পরে বনানীর আগে। জি
যাক, সুন্দর ভাই ঠিকানাটা দিয়ে দিল। আপনারা যারা প্রয়োজন এই মেশিনগুলো, তো খুব শীঘ্রই এই মেশিনগুলো অর্ডার করে আপনারা অর্ডারটি কনফার্ম করে নেন। তো যারা ভিডিওটা দেখে আসবে তাদের উদ্দেশ্যে কোনো ডিসকাউন্ট আছে কি?
হ্যাঁ, তাদের অবশ্যই অবশ্যই তাদের উদ্দেশ্য।
আর এই মেশিনগুলোর দাম তো সাধারণত আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে দেওয়া আছে, তো ওই দামের বাইরেও কি আপনাদের এখানে আসলে আপনারা কিছু ওনার বা ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ হ্যাঁ সেটা তো আছে। হ্যাঁ, কিছুটা ডিসকাউন্ট করা হবে।
কিছুটা ডিসকাউন্ট করা হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আসলে এই ভিডিওটা দেখে ভাইয়েরা এই ভিডিওর সম্মানে কিছুটা ডিসকাউন্ট করবে। তো ধন্যবাদ আপনাদের সকলকে এতক্ষণ সময় নিয়ে ইন্ডিয়ান ক্রিম সেপারেটর ভিডিওগুলো রিভিউটা দেখার জন্য। তো আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।